গুড মর্নিং, শুভ সকাল। আজকে যাচ্ছি ছাতু আনার জন্য। তো সেইটা কোথায়? আমাদের দেবীপুর স্টেশনটা কিন্তু অনেকটা উন্নতি হয়েছে, চতুর্দিকটা কি সুন্দর ঢালাই করে দিয়েছে। এবার মানুষ এখানে চার চাকা থেকে শুরু করে মোটরসাইকেল, সাইকেল সব কিন্তু রাখতে পারবে। এখন আমি যাবো বৈঁচি। তো বৈঁচিটাতে গিয়ে যে জায়গাটা থেকে ছাতুটা নেবো সেই দোকানটা দেখা মোটামুটি কম দামে অনেকটাই পাওয়া যায়, আমাদের মার্কেট প্রাইসের তুলনায় অনেকটাই ভালো আর কি। সকালবেলার দিকে দুটো ট্রেন আছে, একটা হচ্ছে আটটা আটান্ন আর আরেকটা আছে হচ্ছে নটা কুড়ি নাগাদ। তো নটা কুড়িটা থেকে আমি এখন যাচ্ছি, ওটা মোটামুটি নটা পঁয়ত্রিশ নাগাদ ঢোকে। মানুষজনের ভিড় কিন্তু ভালোই আছে। আর বৈঁচিতে যেতে গেলে কিন্তু আমাকে শেষের দিকে চাপতে হবে, শেষের দিকে চাপলে আমাদের ওই দিক থেকে নামতে সুবিধা হবে। স্টেশনে এসে পাঁচ মিনিট দাঁড়াতে না দাঁড়াতেই পেয়ে গেলাম ট্রেন। টাইমে ঢোকেনি, মোটামুটি দশ মিনিট লেট আছে ট্রেন। এই ট্রেনটাতে কিন্তু সকাল সকাল আবার বহু হিজড়ে থাকে, একদম লাস্ট কম্পার্টমেন্টে চাপলেই সুবিধা। চলো উঠে যাই। ট্রেন কিন্তু ঠিক সময় মাফিক ছেড়ে দিয়েছে বৈঁচি স্টেশন থেকে, ঠিকঠাক টাইমে ট্রেন ছেড়ে দিয়েছে। তবে ট্রেনটা ছাড়ার পর যাওয়ার তো আলাদা কোনো রাস্তা নেই, আর যেটা আছে একদম ওভারব্রিজ পেরিয়ে, আর আমি চেপেছি সামনের দিকে, সরি পিছনের দিকে। ওই জন্য আমাদের কিন্তু রেলটা টপকাতে হবে। রেলটা টপকানোর সময় কিন্তু একটু খেয়াল রাখতে হবে যে কোনো রকমের ট্রেন যাতে না চলে আসে। আমি এখন যেটা দিয়ে যাচ্ছি এটা কিন্তু শর্টকাট, এটা হচ্ছে মোটামুটি একটা শর্টকাট। মানে এই যে রোডটা দেখছি, এই রোডটা কিন্তু পেয়ে যাবে তোমরা, নচেত যেতে হবে রেলের ওপর দিয়ে। আর আমি মোবাইল নিয়ে ভিডিও করতে করতে আছি, তাই রেলের ওপর দিয়ে রিস্ক, ওই জন্য আমি রাস্তা দিয়ে যাচ্ছি। এখন এই যে সামনের দিকে যেটা দেখছো, একটা মহিলা হেঁটে যাচ্ছে, আমি জুম করে দেখ। এই যে সাদা রঙের বাড়ি, এটা হচ্ছে জিমখানা। এখানে অনেক মানুষ, অনেক ছেলেরা কিন্তু সকালবেলা দিকে জিম করতে আসে। এখন এই রাস্তা, এই সিমেন্টের রাস্তা ধরে যদি সোজা যাওয়া যায় তাহলে কিন্তু চলে যাবো আমরা সোজা জিটি রোডের ওপরে উঠবো। তাই এই রাস্তাটাকে এখন ছাড়লে চলবে না, যেতে হবে এখন এই রাস্তা ধরে জিটি রোডে ওঠার জন্য। গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে এখন সবে উঠলাম জিটি রোডের ওপরে। রাস্তার বাঁ দিকেই আছে কিন্তু একটা শিব মন্দির, অনেকে আছে পুজো দিতে, তবে এই মুহূর্তে বন্ধ আছে। এই হলো জিটি রোড বৈঁচি, যেতে হবে এখন ওপারে। ওই তেমাথার মোড়ে কিন্তু আমাদের আছে এই দোকানটা, যেখানটা থেকে ছাতুটা নেবো। এখন তেমাথার মোড়টাতে যাই, দিয়ে আবার দেখা হচ্ছে। এই জায়গাটাতে একটা খুব সুন্দর কচুরির দোকান ছিল, আমি একবার এসেছিলাম, খেয়েছিলাম। এই কচুরির দোকানটা বেশ খুব সুন্দর, আমার বেশ ভালো লেগেছিল, খেয়েছিলাম। তবে দামটা কত নিয়েছিল আমার এই মুহূর্তে মনে নেই, তবে বেশ ভালো লেগেছিল খেতে। আজকে যদি বসে আরেকবার ট্রাই করবো। এই হলো বৈঁচির চৌমাথা, আশা করছি বুঝতে পারছো কোন জায়গাটায় আছি। এই চৌমাথা থেকে পেরিয়ে এদিকে দোকান আছে, এই যে একটা চলে যাচ্ছে সোজা, একটা চলে যাচ্ছে বেঁকে। তো সোজা রাস্তাটাতে যেতেই এদিকে আকাশি রঙের যেই বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়ির ভেতরটাতেই কিন্তু দোকানটা আছে। তো এখন যাওয়া যাক এই দোকানের ভেতরেই। আমি দোকানের কিন্তু প্রমোশন করছি না বা প্রমোট করছি না, শুধু নর্মালি আমি এখান থেকে নিই, ওই জন্যই আমি এটা ভিডিওটা করছি।
মোটামুটি আমার হাতে জিনিসটা আছে, আমার জিনিসটা নেওয়া হয়ে গেছে। এই যে সামনেই আছে হচ্ছে এবার কচুরির দোকানটা, আজকে দেখলাম বসেছে, তো যাওয়া যাক, একটু খাবো দেখি, অনেকদিন পর খাবো। সামনে একটু গিয়েই কিন্তু ডান দিকটাতে পড়বে। এই যে সেই কচুরির দোকান, দেখা যাক একটু ট্রাই করি। আর কচুরি কত করে গো?
চারশো কুড়ি টাকা।
দাও এক প্লেট। এলাম এই দোকান থেকে গরম গরম কচুরি। এখন সময় হয়েছে স্টেশনে যাওয়ার। ঠিক যেই রাস্তা দিয়ে এসেছিলাম ঠিক সেই রাস্তা দিয়ে আমায় যেতে হবে। চলো, সেই মন্দির, শিব মন্দির, এই শিব মন্দিরের সামনে দিয়েই যাবো।